কালী মায়ের স্পেশাল ভোগের খিচুড়ি রেসিপিটি তৈরি করে নেওয়ার জন্য আমরা ওখানে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমরা দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমরা একটা আমরা মুগের ডালটা ভেজে নিচ্ছি ভালো করে। মুগের ডালটা ভেজে নেওয়া হয়ে গেছে। ওখানে আমরা আগে থেকে হাঁড়িতে জল দিয়ে, জলটা আমাদের গরম হয়ে গেছিলো, ভেজে রাখা ডালটা আমরা ওতে দিয়ে দিয়েছিলাম। আবারও কড়াতে আমরা দিয়ে দিলাম সরিষার তেল। এবার আমরা আলু ভাজা তো ভেজে নেব। প্রথমে আমরা আলুটা ভেজে নিচ্ছি। আর এই আলুটা আমরা আগে থেকে নুন আর হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলো আমরা তুলে নিচ্ছি। আবারও কড়াইতে আমরা একটু সরিষার তেল দিয়ে দিলাম। এবার আমরা বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো আমরা আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার বেগুন আমাদের এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ আমরা উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। আবার আমরা কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল দিচ্ছি, তাই জন্য আলুগুলো আমরা ভেজে নিচ্ছি। আবার আমরা খিচুড়ি তৈরি করার মেন উপকরণ চালটা আমরা এখানে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। চালটা আমরা ভালো করে ধুয়ে নেব। আমরা জলটা ফেলে দিলাম। দেখুন আমরা চালটা নিয়ে নিয়ে নিয়েছি। চালটা ভেজে আমরা আবার আমরা ওই ভেজে বা যে আলুটাগুলো আলুগুলো ভাজছিলাম সেই আলুগুলোতে আমরা নুন হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম। তারপর আমরা কড়াইতে দিয়ে দিলাম এলাচ, দালচিনি, লবঙ্গ আর শুকনো লঙ্কা আর চার পিস চেরা কাঁচা লঙ্কা আর টমেটো। আর দিয়ে দিলাম আমরা আদা বাটা। এটা খিচুড়ি তৈরি করে নেওয়ার মশলা আমরা তৈরি করে নিচ্ছি। এর উপরে আমরা দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা চাল। চালটা দিয়ে আমরা ভালো করে নেড়ে নিচ্ছি। চালটা চালটা মশলার সাথে ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। সেই মাখানো চালটা আমরা হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। এবার এতে আমরা দিয়ে দিলাম ভেজে আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমরা ওপর থেকে দিয়ে দিলাম জল আর ওপর থেকে দিলাম স্বাদ মতো নুন। এবার খুন্তি দিয়ে আমরা ভালো করে একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে দিলাম। আবার আমরা কড়াইতে দিয়ে দিলাম একটু সরিষার তেল, দুটো এলাচ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম আমরা টমেটো, কারণ আমরা টমেটো চাটনি করব। আর ওপর থেকে আমরা দিয়ে দিলাম আগে থেকে কুচিয়ে রাখা চেরি। এটা আপনাদের পছন্দ মতো আপনারা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম ওপর থেকে আমরা চিনি, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ, আর দিয়ে দিলাম আমরা লেবুর রস। আমরা দুটো চেরা লেবুর রস নিয়ে নিয়েছি। আবার চাটনিটা রেডি হয়ে গেছে, ঢেলে নিয়েছি। আবার কড়াইতে আমরা দিয়ে দিলাম সাদা তেল। এটা আমরা পাঁপড় ভেজে নেবো। এই তেলে আমরা পাঁপড়গুলো ভেজে নিচ্ছি।
দেখুন আমরা খিচুড়ির হাঁড়িটা খুলে নিয়ে ওপর থেকে আমরা দিয়ে দিলাম একটু চিনি, ওপর থেকে দিয়ে দিলাম একটু বাটার, আর ওপর থেকে দিয়ে দিলাম আমরা ঘি, আর দিয়ে দেবো এক চিমটির মতো গরম মশলা। ভালো করে আমরা নাড়িয়ে নেবো খিচুড়ির সাথে। দেখুন আমাদের রেসিপিটি রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে আজকে আমাদের রেসিপিটি। আপনারা যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন। ট্রাই করে কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো এই পর্যন্তই, আবার আসছে একটি নতুন রেসিপি নিয়ে।